বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, এখন আমি কলম্বো ওল্ড টাউনে শহরে আছি। আমি বাত ব্যথা, paralysis, disability rehab specialist Mohammad Shafiullah Prodhan. Colombo শহরটা, পুরান শহরটা আপনাদেরকে দেখাচ্ছি, চেষ্টা করতেছি গাড়িতে। এক সাইড দেখলে আপনারা আরেক সাইড বুঝবেন। সামনে আমার tourist guide.
Can you see left side Vihara Mahadevi Park? Huh?
Yeah, this is পিয়া কি একটা park, Viharama Devi park left side.
Vihara
এই যে
হ্যাঁ।
পরিষ্কার আছে, ভালোই, এদের দেশটা সুন্দর। এই যে বিহারামা দেবী পার্ক, আমার একটু সমস্যা হইতেছে বলতে, যাই হোক সমস্যা নেই। একটা পার্ক, এদের নাম করা পার্ক, এটা অনেকেই টুরিস্টরা আসে দেখতে। কেমন লাগছে আপনারা ভিডিওতে কমেন্টে বলবেন। একমাত্র চিকিৎসক পৃথিবীতে যে ঘুরিয়া ঘুরিয়া দেখায় রুগীদেরকে। এই ভিডিওটা আমার বাংলাদেশি যারা রুগী আছেন এবং শুভাকাঙ্ক্ষী তাদের জন্য উৎসর্গ করলাম, because যারা শ্রীলঙ্কা আসতে চান তাদের হেল্প করবে। পরিবেশ দেখতে বুঝতে পারবেন, মানুষের চেহারা দেখলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। সামনে শান্তা আছে, শান্তা মিন্স আমার ট্যুরিস্ট গাইড, অলসো ড্রাইভার। তার সাথে আমরা আজকে 4-5 দিন ধরে আছি, পুরা শ্রীলঙ্কা ঘুরে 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 দেখতেছি। দেখেন বড় বড় বিল্ডিং আছে, অনেক বড় building.
Your right side can have a White House America copy.
Yeah.
Sri Lanka.
White house পাইয়া গেছি আমরা আলহামদুলিল্লাহ। দেখি আমেরিকা যাওয়ার দরকার নেই, যাগো হোয়াইট হাউস দেখার খুব শখ আছে। এই যে দেখেন, দেখতে হোয়াইট হাউসই মনে হয়। যাই হোক, সাদা রং করে নিছে, যেহেতু ট্রাম্প এখানে আসবে না, ও শুনলে <laughs> হয়তো আসতে পারে। এই যে White House, yes it looks like White House. Okay good. বাম পাশে পার্ক, ডান পাশে হোয়াইট হাউস। তাহলে মিস্টার ট্রাম্প, তুমি ভিডিওটা দেখলে এখানে মনে চাইলে আইসা কফি খাইতে পারবা। আলহামদুলিল্লাহ। এই যে বাম পাশে পার্ক, সুন্দর আছে, পরিষ্কার, নেট অ্যান্ড ক্লিন। এবং এভাবেই আমি ঘুরিয়ে ঘুরিয়ে পৃথিবী দেখানোর চেষ্টা করতেছি। আমি বাত ব্যথা বিশেষজ্ঞ মোহাম্মদ শফিউল্লাহ প্রধান। সবাই দোয়া করবেন যেন ঠিকমতো দেখাইতে পারি আপনাদেরকে।
ওই পাশে
আলহামদুলিল্লাহ। ডান পাশে অনেক বিল্ডিং আছে, খারাপ না, চলতেছে।
আমাদের শহর সুন্দর,
আমি এক সাইডই দেখাই, এক সাইড দেখলে আপনারা বাকি সাইড বুঝতে পারবেন।
ওদের রাজধানী।
বাচ্চাদেরও খেলার জায়গা আছে এখানে রাখছে পার্কে, পুরা নেট এন্ড ক্লিন, ঘাস আছে। আমাদের পার্কের তো ঘাস টাস পাবলিক, আমাদের অবশ্য জনসংখ্যা বেশি, এদের জনসংখ্যা কম।
এই যে লোকাল, এই যে ট্যাক্সি দেখেন, এগুলা ট্যাক্সি, বিভিন্ন কালারের ট্যাক্সি আছে, এক একটার এক এক পারপাস। বড় বড় বিল্ডিংও আছে ট্যাক্সি। যারা শ্রীলঙ্কা ঘুরতে আসবেন তাদের জন্য হেল্পফুল হবে। একটু দরদাম করতে হয়, ধরেন 1 টাকার জিনিস 20 টাকাও চাইতে পারে, একটু দরদাম করে নিতে হবে, বুঝতে হবে, গুগলে সার্চ করে নিয়ে দাম দেখতে হবে বিভিন্ন জায়গা, তাইলে হবে আর কি। তো এটা এমনি কোনো ছিনতাইকারী বা আছে না ইয়ে করা, এটা পাই নাই। বাট হোটেলে শুনলাম মাঝে মাঝে চুরি হয় কিছু কিছু হোটেলে, কিন্তু ওই যে ইয়া হয় না আর কি, মানে ছিনতাই টিনতাই এরকম না, ভদ্রভাবেই নিতে চায় আর কি, আইদার চুরি করে হোক অথবা বলে কয়ে হোক। হ্যাঁ, আমার ভাষাটা একটু, এই যে বড় বড় সুন্দর সুন্দর বিল্ডিং আছে। যাই হোক, মজার বিষয় হচ্ছে এদের টাকার মান আমাদের চেয়ে অর্ধেক কম। ধরেন বাংলাদেশের 1 টাকা, এদের 2 টাকা। আলহামদুলিল্লাহ বাংলাদেশ এভাবে আগায় আছে, কিন্তু পরিষ্কার শহরটা। আমার মনে হয় আমাদের দেশটা সবাই যদি পরিষ্কার রাখি, নিজেরা নোংরা না করি, তাহলে ট্যুরিজমটা বাড়বে আমাদের দেশেও।
The Colombo temple, famous temple, Gangarama temple.
তাহলে আমাদের ওই যে Gangaram temple বাম পাশে, এরা মূলত 70 ভাগ মানুষ হচ্ছে বুদ্ধিস্ট। এই যে টেম্পল, সবাই যাইতেছে, আমরা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য দেখাচ্ছি। There have any mosque in city?
Yes, can have.
Okay, আমরা মসজিদও এর আগে দেখাইছি আপনাদেরকে গলে ফোর্ট থেকে মসজিদ আছে।
Colombo living all together religions, Buddhist, Catholic, Hindu, Muslim.
Good good good, আলহামদুলিল্লাহ। Safe safe city for all religion in the world, we appreciate this.
Yes, sir. Yeah. Yeah, here right side Bere Lake. Huh?
Yeah, right side একটা লেক দেখেন, বেরে লেক, এটাও নাম করা লেক দেখা যায়। Just hold, you go to the Bere Lake.
Yeah.
আমি ভিডিও শর্ট করার জন্য মাঝে মাঝে ছবি নেই, তাহলে বড় হয়ে যাবে, আপনাদের বিরক্ত লাগবে।
এই যে
এই যে বেরে লেক, বেরে লেক বলে একটা লেক, এখানে একটা স্কুল আছে বাম পাশে দেখেন, বাচ্চারা প্যারেড করতেছে রোদের মধ্যে, তাহলে রোদে স্কিন ভালো হয়, ঠিক আছে। এই যে বেরে লেকে, okay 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 okay.
Careful cross the road. Huh? Please careful. Very careful, please.
এই যে বেরে লেক, একটা ওয়েল নোন লেক here, খুবই সুন্দর। আসো, বাবার হাত ধরো, এই পাশে ধরো, Sneha বাবার এই পাশে আসো।
Very careful, please.
ওকে দাঁড়াও, আসো, বামে তাকাও, বামে।
ওকে, এই যে দা বক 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 বক, ওই যে বক দেখেন, বক বসে আছে বেরেলেকে। হ্যাঁ, কি অবস্থা বক, ভালো আছো তুমি? দেখছো, দেখেন নান্দনিক বিল্ডিং বেরেলেকে। তো এইভাবে আসলে একমাত্র চিকিৎসক পৃথিবীতে যে ব্যথা শুধু না, প্যারালাইসিস না, ডিসেবিলিটি না, অক্ষমতা না, রুগীদেরকে এভাবে দেখায়। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন যেন আপনাদের দেখাতে পারি। কেমন লাগছে আপনারা বলবেন। হ্যাঁ, বেরেলেকটা খুবই সুন্দর। এই যে ওয়াকওয়ে, আমার গাড়ি ওই যে শান্তা দাঁড়িয়ে আছে, ড্রাইভার। Nice nice. ওই যে বড় বড় বিল্ডিং আছে, এখানে একটা ব্যাংকের বিল্ডিং। যাক, আপনাদের আশা করি ভালো লাগবে। দেখেন পানির মধ্যে কিন্তু তারা এই যে গাছগুলা চাষ করতেছে, কিন্তু এগুলো ফ্লোটিং, নড়াচড়া করে। দেখেন ওই যে ঘুরতেছে, ওই যে দেখছেন স্নেহা, দেখছেন বাচ্চারা প্যারেড করতেছে।